প্রিয় দর্শক, আমাদের মধ্যে একশো পার্সেন্ট মুসলমানের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান কিন্তু অজুতে এই ভুলগুলো অবশ্যই করে। তার আগে আপনার একটা শেয়ারের কারণে অনেকে অজুর ভুলগুলো শুধরে নিবে এবং শিখে নিবে। আপনারা যেটা জানেন কনফার্ম অজু ঠিকঠাক আছে, কিন্তু আপনার ঠিকের মধ্যে কিন্তু আপনার ভুল আছে। প্রথম নম্বর হলো আমরা যারা অজু করি মসজিদের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে পানিটা একদম ফুল স্পিডে ছেড়ে দেয়। এই যে বেশি পানি অপচয়কারী শয়তানের ভাই, বেশি পানি অপচয় করবেন না, এটা কিন্তু ঠিক না। আপনি সুন্দর একদম নর্মাল ভাবে পানিটা ছেড়ে দিবেন। আর প্রথম নম্বর হলো আমরা অজুতে আইসা যদি দ্বিতীয় আরেকজন লোক এরকম বসে পাশে বসে থাকে, আমরা অজু একদিকে করি আরেকজনের সাথে কথাবার্তা বলতেছি। অজুর মধ্যে কিন্তু কথাবার্তা বললে আপনার অজুর মধ্যে ভুল হতে পারে। আর পরের অপশন হলো যে আমরা অজু শুরুতে অনেকে দোয়া পারি না, কোনো কিছু পারি না, তাতে কোনো সমস্যা নেই। আপনার অজু শুরুতে কিছু না পারলেও বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি অজু শুরু করবেন। কিন্তু অজুটা আপনার একদম ধীরস্থিরে, নামাজের টাইম নেই, সময় নেই, আপনি হুড়োতাড়া করে অজু করলেন, যাররা পরিমাণ ফসল যদি অবশিষ্ট থেকে যায়, যাররা পরিমাণ জায়গা যদি আপনার অবশিষ্ট থেকে যায়, তাহলে আপনার অজু হবে না। আর অজু না হলে আপনার নামাজ হবে না। আর বিনা অজুতে নামাজ পড়লে মানুষ কাফের হয়ে যায়। এই কারণে এই জিনিসগুলো থেকে আপনারা মুক্ত থাকবেন। অজু আপনার আপনার অজু একদম নর্মাল ভাবে পানি ছেড়ে অজু করতে হবে। অজু করা অবস্থায় ধীরে স্থিরে করতে হবে। আর কোনো মানুষের সাথে কথা বলা যাবে না, বন্ধু বান্ধবের সাথে কথা বলা যাবে না, আর অজুর মধ্যে কোনো তাড়াহুড়া করা যাবে না।
প্র্যাকটিক্যালি আমরা অজুটা একটু শিখে নেই। অনেকে অজুর দোয়া বলেন, অজুর দোয়া বললে ভালো, না পারলে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। পানিটা মিডিয়ামভাবে ছেড়ে দিবেন, শুরুতে বিসমিল্লাহির আলহামদুলিল্লাহ বলবেন, তারপরে অজু করবেন। ডাইন হাত কবজি পর্যন্ত তিনবার, তারপরে বাম হাতের তিনবার ধুয়ে নেবেন ভালোভাবে ডলে ডলে। তারপরে মিসওয়াক করবেন ডান দিকে বাম দিকে তিনবার, তারপরে কুলি করবেন তিনবার, ঠিক আছে, ভালোভাবে কুলি করবেন, এইভাবে গড়গড়া করবেন একবার। তারপরে নাকে পানি দিবেন, আপনার কেউ আঙ্গুল বাম হাতের আর বুড়ি আঙ্গুল দিয়ে তিনবার এরকম নাক পরিষ্কার করবেন। তারপরে আপনার মুখের মধ্যে পানি আলতোভাবে, আমরা অনেকে মুখে হাত দিয়ে পানি নিয়ে জুড়ে মুখের মধ্যে মেরে দিই, এরকম কখনো করবেন না। আস্তে আস্তে তিনবার এরকম ভালোভাবে মুখটা দেবেন। দাড়ি থাকলে দাড়িগুলোকে আপনাকে খিলাল করতে হবে, এইভাবে পানি দিয়ে ঘষা দিতে হবে। তারপরে আপনার এইভাবে একবার খিলাল করে দিবেন, আপনার হয়ে যাবে। তারপরে ডান হাতের কনিষ্ঠ তিনবার ধুইবেন, ভালোভাবে ধুতে হবে যাতে যাররা পরিমাণ ফসম পরিমাণ জায়গা অবশিষ্ট না থাকে। তারপরে বাম হাত যদি আপনার তিনবার তিনবার ডান হাত তিনবার বাম হাত তিনবার আমার ধোয়া শেষ, তারপরে খিলাল করতে হবে, ডান হাত বাম হাত খিলাল করে তার মাথার তিন ভাগের যে কোনো এক অংশ মাসেক করবেন এইভাবে। তারপরে কানের মধ্যে শাহাদত আঙ্গুল দ্বারা কানের ছিদ্রগুলো ভালোভাবে ঘুরিয়ে বুড়ি আঙ্গুল দিয়ে এইভাবে দিবেন, তারপর গর্দন মাসেক করবেন। তারপরে ডান পাও এরকম ভালোভাবে ধুয়ে নেবেন, ডান পা আপনার টাকনু পর্যন্ত তিনবার ধুয়ে নেবেন, তারপরে বাম পা তিনবার টাকনু পর্যন্ত ভালোভাবে ধুয়ে নেবেন, ঠিক আছে। কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো ভালো ইসলামিক ভিডিও।